নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কোনো ব্লগ, প্রিপারেশন ব্লগ বা ট্রাভেল ব্লগ হবে না, আজকের ভিডিওটা হবে আমার লাইফ জার্নি নিয়ে পড়ে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আজকের ভিডিওটা হতে চলেছে, আজকে আমার তো অনেক খুশির দিন একটা, তার সাথে সাথে কিন্তু তোমাদেরও শুনে খুশি লাগবে, তোমরা এত সাপোর্ট করেছো বলে আজকে কিন্তু এই জায়গাতে আমি আসতে পেরেছি। তো আমার পক্ষে গুড নিউজ, তার সাথে সাথে কিন্তু তোমাদেরও অনেক গুড নিউজ রয়েছে। হ্যাঁ, তোমাদের সাপোর্ট ছাড়া তো এটা হতো না। তো চলো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমাদেরকে দেখাই। তো এটা দেখে তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে Google Adsense। আর গত 3 বছর জার্নি করার পর, YouTube Journey করার পর আমার হাতে চলে এসেছে Google Adsense। এই বছরে আমার চ্যানেল মনিটাইজ হলো। আর গত 3 থেকে 4 মাস আগে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, আর 3 থেকে 4 মাস পরেই আমার Google Adsense চলে এসেছে। তোমরা এত সাপোর্ট করছো কোনো বলার নেই। তো আমার YouTube Journey নিয়ে তোমাদেরকে একটা কথা বলি। আমি ঘরের সাপোর্ট অনেক পেয়েছি ভিডিও করার টাইমে, আর বাকি লাইফে জানো তো ভিডিও বানালে অনেকে অনেক কিছু বলে, আর তাদের কথা কোনো কিছু আমি মাইন্ড করিনি। আর আজ মাইন্ড করিনি বলেই আমার হাতে Google Adsense চলে এসেছে, ঠিক আছে। আর অনেকে অনেক কিছু বলে, অনেকে বলে আরে ইউটিউবার ইউটিউবার, হ্যাঁ, তো তাদের কথা মাইন্ড করে কোনো লাভ নেই। অনেকে বলে ব্লগ বানিয়ে কী পাচ্ছিস, তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোরা ভাই লাইফে কী করছিস তোরা দেখ, কারণ আমি নিজের লাইফে ভিডিও বানিয়ে হ্যাপি আছি। তো তোদের যদি ওটাতে জ্বলন হয় তো হতে পারে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছি অ্যাডসেন্সটা, তোরা এতদিন কি করলি জানি না, আমাকে যারা যারা ট্রোল করে, যারা যারা অনেক কিছু বলে, ঠিক আছে, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোরা যদি না থাকতিস ভাই তাহলে এই অ্যাডসেন্সটা আসতো না, ঠিক আছে। আর ঘরে তো আমার সাপোর্ট করেছে, তার সাথে সাথে আমার যে সাবস্ক্রাইবার আছে 0 হয়ে গেছে, 0 থেকে 2700 অব্দি আমার সাবস্ক্রাইবার হওয়ার, তোমরা অনেক সাপোর্ট করেছো বলে 0 থেকে আজ 2700 আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সবাইকে লাভ you all. আর যতজন আমার চ্যানেলে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thanks বলবো। আর thanks বলাটা কম পড়ে যাবে, কারণ এত সাপোর্ট করেছো যে কোনো বলে নেই। আর জলদি জলদি তোমরা $100 করে দাও, $100 হলে কিন্তু ফার্স্ট পেমেন্ট আসবে, আর তখন কিন্তু ভিডিও আসবে। তো দেখে নাও আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর এই রয়েছে Google Adsense। তো চলো বাড়ি যাই, দেন Google Adsense পিনটা ভেরিফাই করবো, ওটাও তোমাদেরকে দেখাবো। আর এখন আমি রয়েছে আমাদের পার্কে, দেখে নাও পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আমাদের রয়েছে পার্কে ছোট্টখাট্ট একটা পার্ক রয়েছে, আর এই পার্কের মধ্যে রয়েছে এখন পার্ক। আর আমার সাথে রয়েছে রতন। এখন রতন আমার ভিডিও করে দেয়। তো রতনও কিন্তু অনেক জায়গাতে আমার ভিডিও করে দেয়। তার সাথে সাথে কিন্তু কিছু কিছু দাদা আছে, তাদের না নাম নিলে তো হবেই না। যেমন রয়েছে বিধানদা রয়েছে, মিলনদা রয়েছে, লোকেশদা রয়েছে, আরও অনেকেই রয়েছে যারা কিন্তু আমার অনেক হেল্প করে, ঠিক আছে। আর আজকে তাদেরও কিন্তু এই Adsense পাওয়ার পেছনে কিন্তু হাত রয়েছে। আর তার সাথে সাথে মেন কারণ রয়েছে, মেন হাত তো রয়েছে আমার বাড়িতে না সাপোর্ট করলে কিন্তু আমি ভিডিও বানাতে পারতাম না। আর ভিডিও বানানোর কারণে কিন্তু এই Adsense চলে এসছে। তো চলো অ্যাডসেন্সটা তোমাদেরকে ভেরিফাই করে দেখাই। এখন যাব বাড়ির দিকে, আর বাড়িতে গিয়ে পরে অ্যাডসেন্সটা ভেরিফাই করবো, ওটাও তোমাদেরকে দেখাবো। তো এবার সরাসরি চলে এলাম বাড়িতে, আর Adsense পিনটা ছিঁড়ি এখন। হ্যাঁ, দেখে নাও গাইস, Adsense Pin 6 ডিজিটের হয়, 6 ডিজিটের পিনটা দেওয়া রয়েছে। আর চলো এখন ভেরিফাই করি, 6 ডিজিটের পিনটা ভেরিফাই করা যাক।
প্রথমে আমি গুগলটাকে ওপেন করে নিলাম, আর ওপেন করার পর সার্চ করে নিলাম Google Adsense. আর এখানে দেখতে পাচ্ছি সাইন ইন লেখা আছে, সাইন ইনে ক্লিক করে আমার Google Adsense অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিলাম। Google Adsense আইডিটা ওপেন করার পর অ্যাকশন বাটনে ক্লিক করে আমি চলে গেলাম Google Adsense যে 6 ডিজিটের পিনটা যেখানে এন্টার করতে হয় সেই জায়গাতে। আর ওইখানে 6 ডিজিটের পিন এন্টার করে নিলাম। দেখে নাও, এন্টার করে নিলাম 6 ডিজিটের পিন। 6 ডিজিটের পিন এন্টার করার পর আমি এখানে 6 ডিজিটের পিন এন্টার করার পর আমি সাবমিট করে দিলাম। আর দেখে নাও এই রয়েছে, ভেরিফাই হয়ে গেল, গ্রিন টিক চলে এসেছে, দেখে নাও।
তো Adsense verify করে নিলাম। আর Adsense verify করার পর দুটোই কিন্তু গ্রিন হয়ে গেছে, আইডেন্টি ভেরিফাই তার সাথে Adsense verify. এই ছিল পিনটা আমার, সেই 6টা ডিজিটের পিনটা ছিল 485075, সবারই আলাদা আলাদা হয়। তো আমি এখন ভেরিফাই করা হয়ে গেল আইডেন্টি ভেরিফাই। আর যেমন তোমরা এই গুগল অ্যাডসেন্সের জন্য সাপোর্ট করলে, তেমন কিন্তু ফার্স্ট পেমেন্টের জন্য তোমরা সাপোর্ট করো। আর আমি জানি তোমরা জলদি জলদি তোমরা $100টাও কমপ্লিট করে দেবে ফার্স্ট পেমেন্টের জন্যে। আর যে পরিমাণে তোমরা সাপোর্ট করছো, আর সবাইকে লাভ you all. 0 থেকে 2700 অব্দি আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরা এত পরিমাণে সাপোর্ট করছো যে কোনো বলার নেই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাভ you all, R thanks সবাইকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই, নতুন আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন ভিডিও আসতে চলেছে আর ভালো ভালো ভিডিও আসবে এবারে, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.